শুভ সকাল বন্ধুরা, আজকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করছি। আজকে ঠাকুরকে ফল মিষ্টি কেটে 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 পুজো দেওয়ার থেকে, মানে রথেও ছেলের রথে পুজো দেওয়ার থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তোমরা ভিডিওটা দেখো, দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগছে, মানে ভিডিওগুলো, সেগুলো তোমরা কমেন্ট করে জানিও। এই যে বন্ধুরা, আমার ফল কাটা প্রায় শেষ, এবারে মানে কাটা হয়ে গেছে। এখন ঠাকুরকে 5 রকমের মিষ্টি দিয়ে নিচ্ছি। কয়েকটা মিষ্টি দিয়ে দিয়েছি। এবার ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিচ্ছি, মানে সব বাগান থেকে তুলে আনা ফুল দিয়ে। পুজো দিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যে এখন ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচ্ছি। শাক বাজিয়ে নিচ্ছি। ঠাকুরকে নমঃ করে নিচ্ছি বন্ধুরা। এই যে এখন ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে নিচ্ছি। এখন ঘর ঠরগুলো খুব এলোমেলো হয়ে আছে, ওগুলোই এখন আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি।
যে এবার ছেলে পড়তেও বসেছে, রাত বলে বিকেলবেলা ঘুরতে যাবে। আর আমি এই ফাঁকে রান্নাটা বসিয়ে নিয়েছি। এই যে একটু এই যে পায়েস করছি, এই যে সব বাসন টাসন এখানে ধোয়া, আমার রান্না প্রায় শেষ। এই যে এখন বিছানাগুলো সব তুলে ঠুলে নিচ্ছি, ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক জামা প্যান্ট সেই রয়েছিল, ওগুলোই এখন সব ভাঁজ টাজ করে নিচ্ছি। এই যে এখন একটু মোচা কেটে নিচ্ছি।
এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি ওই
পরদিন রান্না করবো বলে। ছেলের মাঠের পাশে যে মেলাটা হচ্ছিল ওখানেই। এই যে এখন সব বন্ধুদের এখানে বার্থডে ছিল, এই একটা বাচ্চা মানে ছেলের বন্ধু, ও সবাইকে একটু করে কেক খাইয়ে দিচ্ছে ওর বন্ধুদের। এই যে ওই দেখো এদিকে ছেলে বসে আছে,
আছে মোচা কেটে তারপর তোমাদের সঙ্গে একেবারে বাইরে যেয়ে দেখা হচ্ছে।
এই যে এখানে সবাই সবাইকে কেক খাইয়ে দেওয়া চলছে। এই যে বন্ধুরা এখানে গিফট দেওয়া চলছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা আমরা কি গিফট দিলাম। এই যে বন্ধুরা একটা বোতল একটা চকলেট দিয়েছি গিফটে। এই যে এখন একটু মেলায় ঘুরে যে এখানে সবাইকে প্যাকেট দিয়ে দিচ্ছি আমি। এই যে।